হ্যালো বন্ধু, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো আপনি চায়না যে বাটাম সেট রয়েছে, এই সেটগুলোতে অনেক সময় headphone এর সিগন্যাল চলে আসে এবং এই সিগন্যালটি আসার পরে আমরা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ে যাই। যেমন ফোনটিতে আপনি কথা বললে কিন্তু কথা এক সাইড হয়, এক সাইডে কথা হয় না, অথবা রিংটোন ফোনে আসলে রিংটোন বাজে না। তো এই সমস্যাটি আমরা দেখেন এই সিগন্যালটি চলে আসছে। তো এটা খুব সহজে Remove করা সম্ভব। এই একটি পদ্ধতি ব্যবহার করে আপনারা যে কোনো বাটাম সেটের এই headphone এর সিগন্যালটি আউট করতে পারবেন। তো দেখেন এখানে টাচ দিলে কিন্তু সিগন্যালটি আসতেছে, চলে যাচ্ছে। তো আমরা দেখব যে মোবাইল ফোনের যে ব্যাটারি প্লাস ভোল্টেজ রয়েছে, সেই প্লাস ভোল্টেজ থেকে আমরা একটি কানেকশন headphone এর যে প্লাস ভোল্টেজ রয়েছে সেখানে কানেক্ট করে দিব। মূলত এই সমস্যাটা হয় headphone এর যে প্লাস যেখানে ভোল্টেজ যায় এখান থেকে ভোল্টেজ সিগন্যালটি আইসি থেকে মিস করার কারণে এখানে সিগন্যালটি পৌঁছায় না, ফলে এই সিগন্যালটি চলে আসে। তো ভোল্টেজ না পৌঁছালে এই সিগন্যালটি চলে আসে। তো আমরা এই সিগন্যালটি দূর করব কিভাবে এখানে দেখা দিচ্ছি। জাস্ট আমরা একটি শর্ট দিয়েও দেব যেখানে ব্যাটারি ভোল্টেজের প্লাস ভোল্টেজ রয়েছে। তো আমরা এখানে দেখে নেব, এই দেখেন যদি কোনো না থাকে এই প্লাস থেকে কানেকশন করে দিলেও হয়ে যাবে। তো আমরা এখানে দেখব এই বোর্ডটির উপরে সিগন্যালটি আছে কিনা, ভোল্টেজটা এখানে আছে কিনা। তো আমরা গ্রাউন্ডে একটা পয়েন্ট ধরবো আর একটা কানেক্ট হচ্ছে এখানে দেবো। তো দেখেন এখানে প্লাস ভোল্টেজ পাওয়া যাচ্ছে। তো এখানে যে কোনো এক পাশ থেকে আমরা একটি শর্ট দিয়ে দিলে কিন্তু সিগন্যালটি আউট হয়ে যাবে। তো প্লাস ভোল্টেজ থেকে জাস্ট যে ব্যাটারি আপনার headphone এর কানেকশান রয়েছে সেই কানেকশানের প্লাস ভোল্টেজটিতে শর্ট করে দিতে হবে। তো আমরা দেখে নিলাম এখানে সিগন্যাল দিলে কিন্তু আউট হয়ে যাচ্ছে। তো দেখুন আবার আমরা দেখে দিচ্ছি এখান থেকে এখানে যে জাস্ট দেখুন এখানে দেখেন শর্ট করে দিলে এখানে সরি এটা ভুল হয়েছে, এই জায়গায় হবে না। তো আমরা চেক করে নিব হেডফোনের যে কানেকশন রয়েছে 5টা কানেকশন থাকে, এটাতে আমরা দেখে নেব যে আসলে কোনটা থেকে কোন পয়েন্টটি মিসিং হয়েছে। যে পয়েন্টটি মিসিং হয়েছে সেখানে একটা শর্ট করে দিব। তো এই যে এখান থেকে এখানে দিলে এই দেখেন আমাদের সিগন্যালটি কিন্তু এখানে আউট হয়ে গেছে। তো আমরা জাস্ট এই পয়েন্ট থেকে এখানে একটা শর্ট করে দিব, তাহলেই আমাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে।